হ্যালো এভরিওয়ান, আমি হলাম সেই ব্যক্তি যে কিনা দুর্গাপূজার বিজয়া দশমীর দিনের ভিডিও এখন upload দিচ্ছি। বিজয়া দশমীর দিনে আমরা গিয়েছিলাম মূলত ঢাকেশ্বরী মন্দিরে। সেখানে গিয়ে তো আমরা অনেক নাচ গান হই হুল্লোড় করেছি।
আমরা সেই দিন ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখে তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে।
Hello everyone, welcome back to my another video. আমার একটা ভিডিওতে সবাইকে স্বাগত।
আশা
আশা করি সকলে ভালো আছেন আর ঈশ্বরের কৃপায় আমিও ভীষণ ভালো আছি।
আর
আজকে আমি কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে প্রথমেই বলে দিলাম। প্রথমে আমরা এই যে সিএনজি নিয়ে চলে আসলাম ঢাকেশ্বরী মন্দিরে। এখানে মাকে বরণ করার জন্য সবাই দাঁড়িয়ে আছে, তাই আমিও লাইনের মধ্যে দাঁড়িয়ে পড়লাম। এখানে যেহেতু অনেক লোকজনের ভিড় হয়, এজন্য এখানে লাইনের ব্যবস্থা করা হয়েছে। আজকে যেহেতু বিজয়া দশমী, তাই ঘট বিসর্জনের মাধ্যমে এই পূজাটা শুরু করা হবে। ঘট বিসর্জন দেওয়ার জন্য পুকুর পাড়ে ঘটগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। আর এইদিকে আমি তো লাইনে দাঁড়িয়ে আছি, কারণ এখনই যে পরিমাণে লোক এসেছে জানি আর একটু পরে আরো ভিড় হবে, তাই আমি লাইন ছাড়তেছি না। এইদিকে আমার বর হচ্ছে পুকুর পাড়ে গিয়ে বেশ কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে এসেছে, তাই আমি আপনাদের সাথেও এই ভিডিওগুলো শেয়ার করছি। আর এইদিকে তো আমি খুব এক্সাইটেড, কারণ প্রথমবার আমি ঢাকেশ্বরী মন্দিরে বিজয়া দশমীর দিনে সিঁদুর খেলতে এসেছি।
আর
ছোটবেলায় এই মন্দিরটাকে আমি বইয়ের পাতায় দেখেছিলাম, কিন্তু আমি কখনোই ভাবতে পারিনি যে এখানে আসব। ওই যে একটা কথা আছে না, ভগবানের আশীর্বাদ থাকলেই সব কিছুই সম্ভব। আসলেই সব কিছু সম্ভব। এই ঢাকেশ্বরী মন্দিরে আমি তো আসতে পেরেছি, তার সাথে সাথে আমি এখানকার দুর্গাপূজাতেও পার্টিসিপেট করতে পেরেছি। আমার জন্য সবটাই ভগবানের আশীর্বাদ। তবে ভগবানের আশীর্বাদে আমি এই মন্দিরে এই নিয়ে পাঁচবার আসলাম, কারণ আমাদের বাসা থেকে ঢাকেশ্বরী মন্দির একদম কাছে, তাই এখানে প্রায় প্রায় এখন আসা হয়। এইদিকে আমি মায়ের চরণে ফল মূল সিঁদুর দিব, তারপর আমরা সবাই মিলে সিঁদুর খেলবো।
আর আমি প্রথমবার যেহেতু এত বড় মন্দিরে আসি, তাই আমি বুঝতে পারতেছি না যে কোনটা আগে করব।
তাই এখানে মাকে পূজা দিতে আমার অনেক সময় লাগে। সময় লাগুক সেটা বড় কথা না, আমি ভালোভাবে পূজা দিতে পেরেছি সেটা হচ্ছে বড় কথা।
আর আমার অনেক সৌভাগ্য যে আমি মায়ের চরণে সিঁদুর দিতে পারতেছি।
আর এখানকার সব রিচুয়ালগুলো আমি ভালোভাবে মেনটেন করতে পেরেছি, তাই এখন আমি যাব নিচে।
নিচে গিয়ে সবার সাথে সিঁদুর খেলবো। আর এই দিকে দেখতেছি এই যে দিদিটা হচ্ছে সিঁদুর খেলতেছে।
দিদিকে দেখে তো অনেক ভালো লাগলো, তাই এই ভিডিও ক্লিপটা আমি নিয়েছি। আর এইদিকে আমারও সিঁদুর খেলা হয়ে গেছে। এবার কিন্তু প্রথমে আমার বরমশাই আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছে।
সেই ভিডিও ক্লিপটা আমি বড় ভিডিওতে নিতে পারিনি, তবে রিলসে আপলোড করে দিয়েছি, আশা করি সবাই দেখেছে।
এরপর আমরা আসলাম এই মন্দিরের ভিতরে। এখানে আসলে কিন্তু আমার অনেক ভালো লাগে। এখানে আসে আমরা মাকে প্রণাম করে তারপর বেশ কয়েকটা রিলস বানাইলাম এই জায়গাতে।
এখন আমরা এই মন্দিরের চারপাশটা ঘুরে দেখব কি কি এখানে দোকান এসেছে। আর এই মন্দিরে আসলে আমি কোনো না কোনো জিনিস অবশ্যই বাসায় নিয়ে যাই, কারণ এখানকার জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো এইদিকে দেখতেছি অনেক কসমেটিকের দোকান বসেছে। তো এখান থেকে আমার প্রয়োজনীয় বেশ কয়েকটা টুকিটাকি জিনিস নিয়ে এখন আমরা যাব সেই দুর্গা মায়ের মন্দিরের সামনে। আর এখানে আসে তো দেখতেছি সবাই মিলে ডান্স করতেছে, আর আমিও কিন্তু চুপচাপ করে থাকতে পারলাম না, আমিও কিন্তু সবার সাথে ডান্স করেছি। এখানে তো আমরা সবাই মিলে অনেক আনন্দ করলাম। আর এদিকে আমার অবস্থা দেখো, আমি ঘামে ঘুমে একেবারে শেষ।
অনেক মজা করলাম সবাই মিলে। এখন হচ্ছে আমাদের বাসায় যাওয়ার পালা। তারপরও আমি চার পাঁচটা আরেকবার ভালোভাবে ঘুরে ঘুরে দেখলাম। এখানে যতই সময় যাচ্ছে ততই লোকজনের সংখ্যা বাড়তেছে। আর আমি কিন্তু সেই দিন উপবাস ছিলাম, নাচার সময় সেটা ফিল করতে পারিনি। এখন নাচার শেষে বুঝতে পারতেছি উপবাস আমি আছি।
এখন আমার এত পরিমাণে খিদে লাগছিল, আমি ওখানে দাঁড়িয়ে থাকতেই পারছিলাম না, তাই আমরা সেখান থেকে তাড়াতাড়ি বাসায় চলে আসি। তো আজকে আমার এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। তোমাদেরকে এই ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, শুভ বিজয়া দশমী।